সো গাছ, আজকে আমরা একটু ফরিদপুরটা ঘুরে দেখি। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম বড় ভাইয়ের সঙ্গে, দেখা যাক আমরা এখন কোথায় যাই। দেখতে দেখতে চলে আসলাম faridpur rajbari। এটি তাড়াশের জমিদার বনোয়ারি লাল রায় নদী বেষ্টিত বনবেষ্টিত ছায়া সুনিবিড় সৌন্দর্যে মুগ্ধ হয়ে তার নাম অনুসরণে একটি গ্রাম প্রতিষ্ঠান করে, যার নাম বনোয়ারি নগর। আগে এই জায়গাটির নাম ছিল ফরিদপুর। হযরত শেখ শাহ ফরিদ নাম অনুসারে এই ফরিদপুরের নামকরণ করা হয়। 1862 খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে বনমালী রায় জন্মগ্রহণ করেন। 1882 সালে দত্তক পিতা বনমালী রায়ের মৃত্যুর পর বনমালী রায় তার বিষয় সম্পত্তির উত্তরাধিকারী হয়ে জমিদারি পরিচালনা করতে থাকেন। চারিদিকে দিঘি বেষ্টিত একটি মাত্র প্রবেশদ্বারা সংরক্ষিত ছায়া ঘেরা আমবাগানের মধ্যে মনোরম এই বাড়িটির faridpur rajbari বা বনোয়ারীনগর রাজবাড়ি নামে পরিচিত। এটাই রাজবাড়ি গেট।
আমাদের এখানে হাট বিশাল বড়।
এটা কিন্তু ফরিদপুরের হাট গাইস। আর একটু আগে আপনাদেরকে দেখালাম রাজবাড়ি। শাওয়ার কিং। এটাই আমাদের ফরিদপুর হাট।
আরে লজ্জা হারা গেছে। এখানে সুন্দর সুন্দর ফুলও পাওয়া যায়। দাওয়াত দিয়ে দাও মুরগি হাটায়, মুরগি কিনে নিয়ে যাবে মুরগি হাট।
এটাই ঐতিহাসিক বনোয়ারীনগর ফরিদপুর বাজার। এখানে মাছ, মাংস, ডিম, দুধ, কলা সব কিছুই আপনি এখানে পাবেন। না রে ভাই, সকালে আসা লাগতো। বড়াল নদীর ওপারে পারফরিদপুর গ্রাম রয়েছে। এটি সেই ব্রিজ। এই ব্রিজ দিয়ে আমরা পারফরিদপুরে যাচ্ছি। আমরা কিন্তু ছোটবেলায় এই ব্রিজে লাফ দিতাম। তো এই ব্রিজে কিন্তু অনেক স্মৃতি লুকিয়ে আছে আমাদের।
অনেক এটা গুনেও শেষ করা যাবে না, না একবার বেড়ে গেলে ভুস করে হাত ঘুরে যাবে তোমার,
আমরা কেন
বুঝছাও? মোবাইলটা যাবে পুরো।
শেখ শাহ ফরিদের মাজার উপজেলা সদর থেকে 1 কিলোমিটার দূরে বড়াল নদীর উপরে পারফরিদপুর গ্রাম মাজারের নিকট একটি দৃশ্যমান মসজিদ রয়েছে। গাইস, এটা কিন্তু পারফরিদপুর, সেখানে জালসা হবে। তো তার সামনে কিন্তু গেট দেখতে পাচ্ছি আমরা। তো এখন চলে যাব কোথায় জালসা হবে সেই বিষয়টা আপনাকে দেখাই। এটাকে গায়েবী মসজিদও বলে। এ পাশে দেখতে পাচ্ছেন থানাপাড়া, এটা আমাদের গ্রাম। এটাই গায়েবী মসজিদ, এখানেই মূলত ওরসটা হবে।
মূলত এই মসজিদে জালসাটা হবে। আপনারা যে গেটটা দেখতে পারলেন এটা কিন্তু অদৃশ্যমান মসজিদ। গ্রামের এঁকো বেঁকো পথ কোন দিক?
ডান সাইড দিয়ে যাবো মনে হয়।
Next one
আমরা যখন ছোট ছিলাম তখন এদের মতো আমরাও পিছিয়ে বসতাম, সামনে সিট পাইতাম না।
গাইস, এঁকো বেঁকো পথ অনেক সুন্দর লাগছে কিন্তু গাইস। আমরা কিন্তু আর কিছুক্ষণ পর চলে যাব ড্যাবক। তো ড্যাবকে কিন্তু গরমের সময় অনেক পর্যটক যায় ওখানে, দুপাশে পানি আসে অনেক, তো সেই পানি মূলত দেখার জন্য পর্যটকের সমাগম হয়। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি। দুঃখ কোনে থুবো, ভিডিও না চালু করে সারাদিন ভারবার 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 করতেছি। না চালু আছে, সমস্যা নাই, don't worry. আমরা কিন্তু ড্যাবক চলে এসেছি। তো এটা ড্যাবকের রোড, তো দেখতে পাচ্ছেন ড্যাবক। সো গাইস এটা কিন্তু ড্যাবক। তো দেখতে পাচ্ছেন এটা গরমের সময় যখন বর্ষার সময় আসে তো দুপাশে কিন্তু পানি ভরে যায়।
এখন সরিষার ক্ষেত হিসেবে পরিচিত,
তো দুপাশে যখন পানি ভরে যায় এখানে কিন্তু পর্যটকের অনেক সমাগম হয়, এখানে সবাই বেড়াতে আসে। তো বর্তমানে কিন্তু এখন দুপাশে
শুধু ধুধু বান্দর।
চাষাবাদ হয়ে গেছে, চাষাবাদের জমি। তো অনেক সুন্দর জায়গা কিন্তু, আপনারা বেড়া যেতেই পারেন।
কিছুদিন পরে ধান উঠলে তখন সবুজ শ্যামল ছায়া হয়ে যাবে। আপনারা আসবেন এখানে ধান দেখতে।
এখন কিন্তু সিজনাল ফসল ফলছে।
কৃষক মাঠে লাঙল দিচ্ছে।
তো এখানে কিন্তু গরমের সময় আমরা আসছিলাম, গরমের সময় কিন্তু আমরা এখানে বেড়াতে আসছিলাম বন্ধুদের নিয়ে। এখানে দুপাশে কিন্তু অনেক দোকান বসতো সে সময়, আর এখন কিন্তু কিছু নাই, কারণ এখন পানি নাই। আপনারা গ্রামে না আসলে এমন দৃশ্য কখনোই দেখতে পাবেন না।
পূর্ব যায়
সো গাইস, এখানে কিন্তু রাস্তা এই পাশে, আর মধ্যে দিয়ে চলে গেছে এক নদী, তার ওই পাশে কিন্তু বাড়ি। এগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। সো গাইস, এটা কিন্তু কি ডাবক,
যেমন বাজার,
ডাবক বাজার এটা। তো এগুলো কিন্তু সর্ষে তুলেছে তারা, তো সর্ষের ছোবলা কিন্তু রাস্তা দিয়ে দিয়েছে যাতে গাড়িতেই মারাই হয়ে যায়।
এখানে
গাছ দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ,
কর্মমুখর এলাকা, এই জন্যে ব্যস্ত এলাকা, এখানে কেউ নেই।
খুবই ব্যস্ত এখন কিন্তু সবাই কাজে ব্যস্ত, সেই কারণে কিন্তু বাজার বন্ধ। তো এই হাট কিন্তু দুপুর টাইমে লাগবে, এরা মাঠে থেকে বাড়িতে যাবে তারপরে কিন্তু হাট লাগবে। এখন সবাই কর্মরত ব্যস্ত। এটা দেবক বাজার দেখতে পাচ্ছেন, কোনো লোকজন নেই বলতে। আবার চালু দিছিলাম তো, না চালু আছে না, দুঃখ তো এটাই। গেছে, আমরা কিন্তু ব্রিজ পার হলাম। ও কি গেছে, আমরা কিন্তু একটা ছোট্ট ব্রিজ পার হয়ে এপারে চলে এসেছি,
আর এই রাস্তায়
হারিয়াবাড়ি রোড যেটা। তো দেখেন
এখানেও প্রচুর পানি, এখানে সবাই নৌকা নিয়ে বেড়াতে আসে, বেশিরভাগ এখানে ফ্যামিলি নিয়ে আসে।
আপনারা কিন্তু গরমের সময় এখানে ফ্যামিলি নিয়ে আসতেই পারেন, বিশেষ করে সামনে রমজান মাস, পবিত্র মাস। গ্রামের এঁকো বেঁকো পথের মাঝ পাশ দিয়ে চলে যাচ্ছে নদী, বড়াল নদী।
বড়াল নদী
বাবা।
পড়া যায়।
সো গাইস, ভিডিওটা কিন্তু আজকের মতো এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনি আমার ভিডিওটি পেয়ে যান। ধন্যবাদ, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।